আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন প্রিয় দেশবাসী, প্রিয় দিনী ভাইরা? আমরা আছি মালয়েশিয়া একটা লোহার খনিতে আর কি। এখানে হচ্ছে একটা লরি ড্রাইভার, সেও ভিডিও করতেছে, স্মৃতিস্মরণে রেখে দেয়। এখানকার হয়তো কাজের অবস্থা আগের মতো নেই, তাই আমরা চিন্তা ভাবনা করতেছি যে কি করা যায়, অন্য জায়গায় কাজ খুঁজবো। আর স্মৃতি হিসাবে এটা রেখে দিলাম, ঠিক আছে। আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই যারা ড্রাইভিং শিখতে চান, ইনশাল্লাহ বাংলাদেশে যদি আসি তখন গাড়ি চালাইলে অবশ্যই যাদের আগ্রহ আছে তাদেরকে শেখাতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যোগাযোগ রাখবেন। আর যারা প্রতিনিয়ত শর্ট ভিডিওগুলো থেকে সাপোর্ট করতেছেন সবাইকে বলবো আমার লং ভিডিওগুলো দেখবেন। আর আমার যে দুইটা তিনটা চ্যানেল আছে, দুইটা আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো অবশ্যই দিয়ে যাব। গাড়ি চালানি ভিডিও সহ অন্যান্য ভিডিও সবই দিয়ে যাব ইনশাল্লাহ। যাই হোক, তো কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। এটাই যে আমাদের রিপন ভাই, ঠিক আছে, সেও গাড়ি লরি ড্রাইভিং করে। আর এই পাশে দেন এই যে পাহাড়, এই পাহাড়টা কাটলাম আমরা, কেটে ওর নিচে আবার গর্ত, বিশাল গর্ত হয়, 1000 1500 ফুটের নিচে নামতে হয়, লরি নিয়ে আবার উঠতে হয়। ওই যে পাহাড়, ওইখান থেকে আমরা মাটি কেটে নামাইছি। যাক, মোটামুটি সব কিছু আপনাদের শেয়ার করলাম। তো ইনশাল্লাহ যদি দেশে কখনো আসি তখন অবশ্যই সবার সাথে কথা হবে, সাক্ষাৎ হবে। আমার যারা ফলোয়ার সাবস্ক্রাইবার আছেন, তো সবসময় সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসায় আমরা সবসময় উৎসাহ উদ্দীপনা পাই। তো এইভাবে ভালোবেসে যাবেন, সাপোর্ট করে যাবেন। তো ভালো রাখুক মহান রাব্বুল আলামিন সবাইকে। তো বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।